প্লাগ আইটেম আছে, মাল্টিপ্লাগের কিছু আইটেম দেখাই। মাল্টিপ্লাগ কিন্তু মূলত আমার নিজের নামে করা। এই যে দেখেন আবির এবি কিং, আমার এই যে টু পিন দেখাইছি আপনাকে, নিজের নামে করা সুইচ দেখাইছি, এরকম আমার নিজের নামে করা আইটেম।
আচ্ছা, এবি। হুম হুম হুম
মাল্টিপ্লাগ নিতে পারবেন চল্লিশ টাকা, দুই বছর গ্যারান্টি। তারপরে এটা তার বড় নিলে ষাট টাকা, দুই বছর গ্যারান্টি। তারপরে যদি এটা নেন, এটা একশো দশ টাকা। এটা যদি আবার বড় ছোট তার নেন, ছোট তার নিলে এটা রেট আবার কম পড়বো, ছোট তার নিলে পড়বো পঁচাশি টাকা। এটা নিতে পারবেন একশো তিরিশ, এটা ছোট তার নিলে একশো পনেরো টাকা। তারপরে আপনি আমার থেকে এই মালটি নিতে পারবেন শুধু একশো পাঁচ টাকায়, একশো পাঁচ টাকা। তারপরে এই যে একটা তিনশো বারো নিতে পারবেন তিন গাঁটালা একশো পঞ্চাশ টাকা। চারশো বারো নিতে পারবেন চার গাঁটালা, চারশো বারো রেট একশো ষাট টাকা। পাঁচশো বারো নিতে পারবেন পাঁচ গাঁটালা একশো সত্তর টাকা। এই যে এই তিনটা জিনিস দেয় বুঝেন, এই তিনটা জিনিস আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এই একটা মাল্টিপ্লাগ তিনশো টাকা বিক্রি হয়, আমার থেকে নিতে আসেন একশো পঞ্চাশ টাকা।
অনায়াস একশো পঞ্চাশ টাকা।
পাইকারি আর খুচরার ব্যবধানটা দেখেন। আপনি যদি আমার থেকে এসে এক পিসও খোঁজেন, ইনশাল্লাহ এক পিসও আমার থেকে নিতে পারবেন দোকানে আসলে। এই যে এটা একশো পঞ্চাশ, পাইকারি একশো পঞ্চাশ, খুচরা বিক্রি হয় আড়াইশো থেকে তিনশো টাকা, চোখ বন্ধ করে বিক্রি করা যায়। তারপরে এই যে এইটা একশো ষাট টাকা, এটাও আপনি তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করা যায়, আমার রেট একশো ষাট। তারপরে একশো সত্তর আমার রেট, এটা সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করা যায় অনায়াসে। তারপরে এই যে একটা বাড়িতে দেখা যায় শীতকালে বিদ্যুৎ চমকায় বা বৃষ্টি হইলে মিটার মাল্টি, আপনি বাড়ির ভোল্টেজ এই মিটারে শো করব, এই মিটার মাল্টি দুইশো দশ টাকায় নিতে পারবেন, দুইশো দশ টাকায় মিটার মাল্টি।
ওকে,
আসলে কি ভাই, এক ভিডিওতে আমাদের যে ইলেকট্রিকের আইটেম এক ভিডিও দেওয়া সম্ভব না সব আইটেম দেখান।
সব আইটেম দেখানো সম্ভব না কিন্তু
এই যে এই যে দেখেন আমার ভিতরে কি পরিমাণ আইটেম রাখা আছে, এক ভিডিও এক ভিডিও দিয়ে আপনি সব কিছু দেখানো সম্ভব না, আর সব কিছু বুঝবো না এক ভিডিওতে।
প্রচুর পরিমাণ কিন্তু ইলেকট্রিক আইটেম আছে দেখেন। না না না,
সেই জন্য বলবো যারা ব্যবসা করতে আগ্রহী তারা দোকানে সরাসরি আসতে পারলে প্রথম দেখায় প্রথম দেখায় আসতে পারলে আসেন, বসেন, এক কাপ চা খেয়ে যান, অন্তত দেখা যান যে দোকান যেরকম দেখছি ভিডিওতে আসলে বাস্তবে কি আছে কি না।
প্রথমবার আসেন, দ্বিতীয়বার আসার দরকার নেই। রাইট,
দেখলে আপনার একটা ধারণা হইব। পরে পরিচয় হয়ে গেলে আপনি আমাকে শুধু ফোন দিবেন আর মাল অর্ডার দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে মাল পৌঁছাই দিব। আর মাল পৌঁছানোর সিস্টেম হইলো যে ভাইয়েরা আসতে না পারবে তাদের ক্ষেত্রে আমাকে যদি কুরিয়ার কন্ডিশনে মাল নেন, আপনি যদি আমার থেকে দশ হাজার টাকার মালও নেন, শুধু আমাকে এক হাজার টাকা দিলেই আমি মাল পৌঁছাই দিব যে কোনো জায়গায় বাংলাদেশের চৌষট্টি জেলায়।
জি,
আর অনেকে আছে প্রবাসে থাকে, অনেক ভাইয়েরা প্রবাস থেকে মাঝে মধ্যে আমাকে অর্ডার দেয় যে ভাই আমার তো বাড়িতে কোনো লোক নাই, মালটা যে আপনি আমার জেলা সদরে দিবেন বা আমার থানাতে দিবেন, ওই থানা থেকে রিসিভ করার মতো তো লোক নাই আমার বাড়িতে। সেই ক্ষেত্রে আপনার মালটা ঘরে পৌঁছাই দেওয়ারও ব্যবস্থা আছে, ঘরে হোম ডেলিভারি দিয়ে দিব যদি ওরকম কিছু লাগে।
একদম হোম ডেলিভারি।
জি ভাই,
ওকে, তো ভাইয়া আবার একটু ঠিকানাটা বলে দিবেন আপনার।
ঠিকানাটা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, বাংলাদেশ ইলেকট্রিক দুই নাম্বার ভবনের নিচতলায় উনানব্বই নাম্বার দোকান। সব সময় আসলে আমাকে পাইয়া যাবেন দোকানে।
ওকে, তো ইনশাল্লাহ ভালো থাকবেন।